চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে। অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
জিএস
এটা হবে ওড়নাটা। এই সপ্তাহের সব নতুন ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সবার চয়েসফুল কালার। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন এইসব কালার এবং ডিজাইন গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন,
অস্থির ডিজাইন, অস্থির।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এই সপ্তাহে নতুন ডিজাইনের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়নাটা দেখেন।
এই যে মাত্র আইসা সালো,
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
অনেক সুন্দর একটা কালার।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন ফুলের ডিজাইনের মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ দাদা, আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
নতুন নতুন ডিজাইনের নতুন নতুন টু পিস ডিজিটাল দেখছি, দু হাত, বিভিন্ন ভিন্ন ভিন্ন কালার নতুন কালেকশন আমার দোকানে ঢুকছে। আমার শোরুম গুলি আজকে নতুন ভাবে সবাইকে দেখাবো ইনশাল্লাহ কাস্টমারকে।
মানে আজকে গজ কাপড়ের নিত্য নতুন অনেকগুলো কালেকশন আসছে না ভাই?
অনেক অনেকগুলো কালেকশন আছে জি,
আর আব্দুল্লাহ ফেব্রিক্স মানে নিত্য নতুন কালেকশন, নিত্য নতুন কালেকশন আসলে নতুন নতুন ভিডিও পেতে পারেন আপনারা।
যে নিত্য নতুন কালেকশন, নতুন নতুন ভিডিও বের হয়।
আর নতুন নতুন যারা কালেকশন দেখতে চান অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জি জি জি।
আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নামবে, মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিক্সায় আমাদের গরুরহাটা মোড়, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, সিটি হসপিটাল সংলগ্ন।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত গজ বা কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন তিন থেকে দশ বিশ লক্ষ টাকা পর্যন্ত অর্ডার ইনশাল্লাহ তারা করতে পারবে,
সর্বনিম্ন তিন হাজার টাকা থেকে সর্বোচ্চ যতটুকু টাকার মাল নিতে পারে।
নিতে পারে জি।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
মাল হাতে পাইয়ে পরে দিতে পারবো জি।
টু পার্টের যে গজ কাপড়গুলো জামা এবং ওড়নার, এগুলো সবচেয়ে বেশি কালেকশন আছে এখন বর্তমানে, এটা বেশি চলতেছে যার কারণে এটা বেশি রাখছেন।
জি সবচেয়ে বেশি কালেকশন আছে জি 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 জি।
এরপরও আরো গজ কাপড়ের যত কালেকশন লাগে সব কালেকশন পাওয়া যাবে।
জগৎ কালেকশন সব কালেকশনই আছে জি দাদা।
আচ্ছা তাহলে দেখেন ভাই,
এখন আমরা প্রথমে একটা ওড়না কালেকশন দেখাচ্ছি
ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা এবং ওড়নার গজ কাপড়, এটা হবে ওড়নাটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে আড়াই গজের মধ্যে।
জি, এটা হবে ওড়নাটা জি জি, একদম রংকশ গ্যারান্টি।
এগুলো রং কালার গ্যারান্টি হবে। মাত্র কত টাকা গজ ভাই?
মাত্র নব্বই টাকা দিচ্ছি দাদা, অনলি নব্বই টাকা গজ।
অনলি নব্বই টাকা গজ। ভাই এগুলো তো আগে একশো টাকা বা একশো টাকার বেশি ছিল, এখন দাম কি কমাই দিচ্ছেন ভাই?
জি দাদা, সবার হাতে মালগুলি যাতে পৌঁছাইতে পারি এত ডিসকাউন্ট দিয়ে দাদা মালটা মাত্র নব্বই টাকা।
আচ্ছা, মানে সীমিত লাভে এখন ছেড়ে দিতেছেন যাতে সবাই কিনে গ্রাম অঞ্চলে সবাই ব্যবসা করতে পারে।
জি, সীমিত লাভে। জি হ্যাঁ, বিক্রি করতে পারে সবাই যাতে লাভবান হতে পারে। জি জি
আচ্ছা, মাত্র নব্বই টাকা গজ। এটা হবে ওড়না।
জি জি হ্যাঁ, এখন আমরা জামাটা দেখাচ্ছি,
আর জামাটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা, সেম কালার সেম ডিজাইনের মধ্যে হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
একদম same to same colour same design. জি, আর হাত ডিজিটাল প্রিন্ট, মাত্র নব্বই টাকা দাদা।
মাত্র আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়নাটা।
জি, ওনাটা মাত্র নব্বই টাকা দাদা।
মাত্র
এই যে এই হলো বডিটা।
বডিটা হবে ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং সেম প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, মাত্র নব্বই টাকা গজ।
জি জি, নব্বই টাকা। জি,
ভিডিওর বাইরেও আরো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে।
ডিজাইন আছে,
যারা বিভিন্ন কালার ডিজাইন নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। জি,
এই দেখেন আরেকটা অনেক সুন্দর ডিজাইন হবে, মাত্র নব্বই টাকা গজ এগুলো।
মাত্র নব্বই টাকা করে।
এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, ওড়নার সাথে একদম ম্যাচিং করা হবে, টু পার্টের গজ কাপড়, জামা এবং ওড়না।
জি জি
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। দেখেন ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের পাতা ডিজাইনের মধ্যে এটা হবে ওড়নাটা। এটা মাত্র কত টাকা গজ?
জি, এটা ওনাটা মাত্র নব্বই টাকা দাদা, অনলি নব্বই টাকা গজ।
অনলি নব্বই টাকা গজ। আচ্ছা বডিটা দেখান, এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্ট, কিন্তু এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা এবং ওড়না এগুলো।
ওনা বডিটা
এটা হবে বডিটা, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে দেখেন ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
ফুলের মতো ফুটে রয়েছে। জি জি
আর কালারটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে। এটা হবে ওড়নাটা, এটা মাত্র কত টাকা গজ?
জি, এটা ওনাটা মাত্র নব্বই টাকা দাদা,
অনলি নব্বই টাকা গজ। আচ্ছা বডিটা দেখান, এই যে বডিটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, ওড়নার সাথে ম্যাচিং করা, রং কালার গ্যারান্টি হবে একদম।
একদম রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ।
মাত্র কত টাকা গজ?
মাত্র নব্বই টাকা দাদা। জি এস
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা হবে ওড়নাটা।
জি, এটা ওনাটা,
কালার গুলো দেখেন, এগুলো সবার চয়েসফুল কালার এগুলো। আর হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়নাটা।
ওনাটা
আচ্ছা বডিটা দেখান, ওড়নার সাথে ম্যাচিং করা কালার হবে এবং প্রিন্ট হবে।
একদম ডিজাইন, বডিটা ডিজিটাল প্রিন্ট, মাত্র নব্বই টাকা দাদা।
এটা হবে বডিটা, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, মাত্র।
নতুন ডিজাইন, নতুন
এই সপ্তাহের সব নতুন ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র দাদা নব্বই টাকা দিচ্ছি, মাত্র নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো ওনার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, এগুলো সব হবে একদম কালারফুল।
জি, অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকা,
ভাই এগুলো রং উঠে যাবে না তো ভাই?
একদম রংকশ গ্যারান্টি দাদা ভাই, Hundred percent guarantee দাদা ভাই।
Hundred percent guarantee. মাত্র কত টাকা গজ?
মাত্র নব্বই টাকা দাদা,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সবার চয়েসফুল কালার। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ। এটা হবে ওড়নাটা।
জি,
আচ্ছা বডিটা দেখান, বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সব ম্যাচিং কালার এগুলো, রং কালার একদম গ্যারান্টি হবে।
একদম গ্যারান্টি সহকারে মাত্র নব্বই টাকা দাদা, ডিসকাউন্ট দিয়ে মাত্র নব্বই টাকা
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি নব্বই টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, একদম ন্যাচারাল কালার এগুলো। এই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
দাদা। চারটা কালার একটা ডিজাইনে
একটা ডিজাইনে চারটে কালার হবে, চারটে কালারে দেখাই দিলাম, যাদের যে কালার চয়েস হবে ওটাই আপনারা নিতে পারবেন।
ওটাই নিতে পারবে। জি, ওনাটা জি
এটা হবে ওড়নাটা। আচ্ছা বডিটা দেখান, এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, ছোট প্রিন্টের মধ্যে এটা হবে বডিটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র নব্বই টাকা দাদা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ। আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। এটা হবে ওড়নাটা, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, মাত্র অনলি নব্বই টাকা গজ।
জি জি, নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
এই যে বডিটা দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, এগুলো সব ম্যাচিং কালার, জামা এবং ওড়না ম্যাচিং কালার হবে।
একদম অস্থির ডিজাইন, বাস্তব ফুলের মতো ফুটে রয়েছে, ম্যাচিং কালার হবে।
মাত্র কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, গরমের জন্য আরামদায়ক।
নব্বই টাকা, একদম সফট, গরমের আরাম।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, এইসব কালার এবং ডিজাইন গুলো দেখেন, সবার চয়েসফুল কালার এগুলো। এটা হবে ওড়নাটা।
জি, এটা হবে ওনাটা।
আচ্ছা বডিটা দেখেন একটু ভাই, অনেক সুন্দর কালারফুল হবে, ছোট প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি, বডি মাত্র নব্বই টাকা দাদা।
এটা হবে বডি, মাত্র নব্বই টাকা গজ। কালার গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে, আড়াই হাত পানার। এটা হবে ওড়নাটা, মাত্র কত টাকা গজ?
জি, এটা ওনাটা নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ। এই যে বডিটা দেখেন, একদম কালারফুল, ওড়নার সাথে ম্যাচিং করা কালার হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, মাত্র অনলি নব্বই টাকা গজ।
জি, নব্বই টাকায়। অস্থির ডিজাইন, অস্থির।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে পাতা ডিজাইনের মধ্যে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, টু পার্টের ওড়নাটা হবে এটা আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট, মাত্র নব্বই টাকা গজ।
জি জি, নব্বই টাকা,
এই যে বডিটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে, অনেক সুন্দর কালারফুল। মাত্র কত টাকা গজ?
নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ। ডিজাইন সেম থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, প্রত্যেকটা চয়েসফুল কালার।
জি, ওনাটা
এটা হবে ওড়নাটা। আচ্ছা বডিটা দেখেন, এই যে বডিটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
নব্বই টাকা দাদা, মাত্র নব্বই টাকা।
অনলি নব্বই টাকা গজ। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
নতুন ডিজাইন, নতুন ডিজাইন। জি,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, মাত্র নব্বই টাকা গজ।
মাত্র নব্বই টাকা,
আচ্ছা বডিটা দেখান, এই যে বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো, মাত্র অনলি নব্বই টাকা গজ।
একদম রং কস গ্যারান্টি। নব্বই টাকায়। জি, অনলি নব্বই টাকা,
এই যে আরেকটা কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে এটা হবে ওড়নাটা, মাত্র কত টাকা গজ?
মাত্র নব্বই টাকা গজ।
অনলি নব্বই টাকা গজ। বডিটা দেখেন একটু ভাই,
অসংখ্য কালার আছে দাদা, অসংখ্য।
দেখেন বডিটা দেখেন, বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, মাত্র নব্বই টাকা গজ।
যা হোয়াটসঅ্যাপ ইমো দিয়ে দেখে নিবে খাতির জন্য। জি, নব্বই টাকায়। জি,
এই সপ্তাহে নতুন ডিজাইনের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়নাটা।
এই যে মাত্র আইসা সালো,
দেখেন কালার গুলো এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব একদম মাথা নষ্ট করা কালার হবে এগুলো।
একদম মাথা নষ্ট করা কালার দাদা।
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওড়নাটা, মাত্র কত টাকা গজ ভাই?
ওনাটা জি মাত্র নব্বই টাকা দাদা।
অনলি নব্বই টাকা গজ।
জি, অসাধারণ দাদা, অসাধারণ।
ওড়নার সাথে ম্যাচিং করা কালার হবে এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে বডিটা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
জি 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 জি, মাত্র নব্বই টাকা দাদা।
অনলি নব্বই টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
জি জি,
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন, সব চয়েসফুল কালার হবে, রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
একদম গ্যারান্টি হবে, মাত্র নব্বই টাকা গজ।
মাত্র কত টাকা গজ? অনলি নব্বই টাকা গজ।
জি জি, এই যে এটা বডিটা একদম ইনটেক থান, একদম সরাসরি কোম্পানি থেকে মাত্র ঢুকছে।
এটা হবে ওড়নাটা। আচ্ছা বডিটা দেখান, এই দেখেন বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা কালার হবে এবং প্রিন্ট হবে।
আর যে অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস মাল, মাত্র নব্বই টাকা গজ।
মাত্র কত টাকা গজ? অনলি নব্বই টাকা গজ।
জি,
এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, সেম ডিজাইন থাকবে, শুধু কালার গুলো চেঞ্জ হবে।
অনেক সুন্দর একটা কালার।
এই সেম ডিজাইনের মধ্যে চারটে কালার হবে।
জি, মাত্র নব্বই টাকা গজ দাদা,
মাত্র কত টাকা গজ? অনলি নব্বই টাকা গজ। আচ্ছা, এটা বডিটা দেখান, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ওনার সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে। মাত্র কত টাকা গজ?
মাত্র নব্বই টাকা গজ।
ভাই এটা আগে ছিল একশো টাকা গজ, এমনকি গজে দশ টাকা ছাড়ে দিচ্ছেন এখন।
জি, গজে দশ টাকা দিচ্ছি দাদা, সবাই যাতে ইচ্ছা লাভবান হতে পারে ইনশাল্লাহ।
গজে দশ টাকা ছাড়, মাত্র নব্বই টাকা গজ।
জি সবাই, জি নব্বই টাকা গজ।
ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল গজ কাপড় হবে এগুলো, থান থেকে কাটা, বিশ গজ করে থান এগুলো।
জি হ্যাঁ, বিশ গজ করে থান হাটের জন্য প্যাকেট, একদম রং কস গ্যারান্টি, সব ব্র্যান্ডের মাল দাদা, সব ব্র্যান্ডের মাল দাদা।
ভাই এগুলো কি রং কালার গ্যারান্টি হবে এগুলো? সব ব্র্যান্ডের মাল এগুলো। এগুলো কি সব আড়াই হাত পানা এগুলো?
জি, সবার হাত পানা ডিজিটাল পিন, একদম ফ্রেশ, কোন চিরা পাটা একটা সুতা হলো হলে আমার।
এগুলো একদম ফ্রেশ, কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট হবে না তো ভাই? আচ্ছা, এই যে দেখেন, এগুলো থান থেকে কাটা বিশ গজ করে একদম ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়। মাত্র কত টাকা গজ?
মাত্র আশি টাকা দাদা, একদম সার দিয়ে আশি টাকা, একদম আশি।
মাত্র আশি টাকা গজ। ভাই কেউ যদি চায় যে দশ গজ করে নেবে, দিতে পারবেন তো ভাই?
জি, মাত্র আশি। জি ইনশাল্লাহ দিয়ে দিব।
এগুলো সব একদম ফ্রেশ কোয়ালিটির, মাত্র আশি টাকা গজ।
হ্যাঁ, আশি টাকা গজ,
এই যে দেখেন অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা আরো যারা বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যার যার পছন্দ মতো নিতে পারবেন। জি জি জি, বেক্সির অসংখ্য রঙ্কশ গ্যারান্টি।
আড়াই হাত পানার ভেক্সি দেখেন অনেক সুন্দর কালার হবে।
জি, পাকিজার, জি পাকিজা ডাইঙ্গার রাজন নর্মাল, একদম ব্র্যান্ড কম, পাঁচ গজ, সাত গজ, দশ গজ, বিশ গজ, যে যে সাইজ মতো নিতে পারবে, একদম ফ্রেশ।
এগুলো কি পাকিজা এগুলো? সর্বনিম্ন কয় গজের কাট পিস এগুলো ভাই? একদম ফ্রেশ, মাত্র কত টাকা গজ?
মাত্র দাদা সত্তর টাকা গজ।
অসংখ্য কালার হবে এগুলো।
হ্যাঁ, অসংখ্য কালার আছে এখানে, অসংখ্য কালার।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। সর্বনিম্ন তিন গজ থেকে যতটুকু থাকে, মাত্র সত্তর টাকা গজ।
জি, সত্তর টাকা।
আড়াই হাত পানা ভেক্সি, ইনটেক কাট পিস দুই হাত পানা।
জি, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, হাজার হাজার কালার, হাজার হাজার কালার, একদম ইনটেক, একদম চয়েসফুল কালার, একটা সুতা ওলা নেই, কোনো একটা স্পট থাকলে সেটা আমার, আর ভালোটা ফ্রেশ হয়েছে আপনাদের।
দেখেন সব চয়েসফুল কালার এগুলো। আচ্ছা, এটা কয় গজের কাট পিস হবে সর্বনিম্ন?
আচ্ছা, দশ গজ, পাঁচ গজ, সাত গজ, আট গজ, সব সাইজের, আনসাইজের কোনো মাল নাই, প্রত্যেকটা কাপড়ের।
মানে পুরা থান থেকে কাটে বিক্রি করার পরে যতটুকু অবশিষ্ট থাকে এগুলো কাট পিস এগুলো।
হ্যাঁ, এই কাপড়টি, জি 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 জি, মাত্র বাউন্ন টাকা দাদা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি বাহান্ন টাকা গজ।
জি,
ভাই এগুলো কিছু কম আছে নাকি একদম ফিক্সড?
একদম ফিক্সড দাদা, অসংখ্য।
একদম ফিক্সড, দুই হাত পানার মাত্র বাহান্ন টাকা গজ। যারা এক কালারের ভয়েল পপলিন নিতে চায়, এক কালারের ভয়েল পপলিন কি আছে আপনার এখানে?
জি ইনশাল্লাহ দেওয়া যাবে।
এগুলো এক কালারের ভয়েল পপলিন দুটাই আছে।
জি,
আচ্ছা, ভয়েল এবং পপলিন দাম কত এগুলো ভাই?
ভয়েলটা দাদা একান্ন টাকা, পবিনটা হলো দাদা তিপ্পান্ন টাকা, Fixed rate.
এগুলো একদম ফিক্সড রেট। যারা ফ্রেশ থান নিতে চায় ফ্রেশ থানও দিতে পারবেন।
জি জি জি
ভাই এগুলো কি এক কালারের ভয়েল এবং পপলিনের বান্ডেল, এগুলো কি সরাসরি কারখানা থেকে নিয়ে আসছেন এগুলো?
জি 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 জি, সরাসরি কারখানা থেকে, মিল থেকে আসছে, এক কালারের বয়েল পবলিনে বান্ডেল।
এগুলো যার যার চাহিদা অনুযায়ী বা বিশ গজের থান বা ত্রিশ গজের থান ভয়েল পপলিন এভাবে থান করে সরাসরি কাস্টমার কাছে দিবেন।
জি, সরাসরি কাস্টমার কাছে দিবে।
আর যদি কেউ যদি চায় যে দশ গজ করে কাটে নেবে, দশ গজ করে কি কাটে দিতে পারবেন?
জি জি, কেটে দিব।
বা ডিজিটাল প্রিন্টের যে সিঙ্গেল গজ কাপড়গুলো আমরা কাট পিস দেখাইলাম, ওগুলো কি এই যে ফ্রেশ থান এগুলো?
জি, এগুলি ফ্রেশ থানের থানি, এখানে বিশ গজ করে আমরা হাটের জন্য কেটে রাখি, এখানে আপনি কিছু
মানে কাস্টমারের সুবিধার্থে যারা অনলাইনে অর্ডার করে দেখা যায় অনেক সময় অনেক চাপ পড়ে যায়, যার কারণে আপনারা বিশ গজ করে কাটে রাখছেন।
যা আমরা হাট করি, হাটও আমাদের প্রয়োজন হয়, তখন হাটের সময় কেটে দেওয়া আমাদের চাপ হয়ে যায়, তখন আমরা কেটে রাখি।
মানে এরকম ইনটেক থান থেকে আপনারা কাটে রাখছেন এগুলো।
এখন যে ইচ্ছা খুশি কেটে, জি জি কেটে রাখছি, নিতে পারবে।
কেউ চাইলে ইনটেক থান থেকেও নিতে পারবে বা কাটা থেকেও নিতে পারবে, যার যেভাবে খুশি ভাবে নিতে পারবে, সেম রেট থাকবে।
জি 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 এভাবে নিতে পারবে। জি, সেম রেট থাকবে।
আচ্ছা, এরপরে যারা আপনারা টু পার্টের গজ কাপড় নিতে চান, এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে টু পার্টের গজ কাপড়। এটা হইতেছে ওনাদের দ্বিতীয় শোরুম, পাশাপাশি দুইটা শোরুম, হাজার হাজার কালারের টু পার্টের গজ কাপড়, জামা এবং ওড়না এবং ডিজিটাল প্রিন্টের গজ কাপড় হাজার হাজার কালেকশন আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।